আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের টু পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন। এটা গলাটা দেখেন ব্যান্ড কলারের মধ্যে আপনারা পাচ্ছেন খুব সুন্দর ভি শেপের মধ্যে। আর এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা, দেখেন সিকোয়েন্স আর সুতোর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন।
নিচে রাখো, নিচে রাখো, নিচে এটা
আমি একটু প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এখন এটার মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে সব টু পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো, সব নতুন স্টাইলে চলে আসছে এসকিউআর ফ্যাশন হাউসে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো টু পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যেই পাচ্ছেন আর কি। খুব সুন্দর, গরমে পরে কমফোর্ট পাবেন, ঘরে বাইরে দুইভাবে আপনারা পরতে পারবেন। আর এগুলো বর্তমান প্রাইস কত থাকবে আপু?
999 টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 999 টাকা। এগুলো বর্তমান প্রাইস থাকবে 999 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
নিচে রাখো,
আচ্ছা ভাইয়া আরেকটু নিচে নামিয়ে দেখায়ও। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 999 টাকা, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
রেখে দাও, রেখে দাও।
এগুলো নতুন স্টাইলে আপনারা পাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আজকে সব টু পিসের কালেকশনগুলো দেখাবো। এই যে আরেকটা দেখেন, একটু নামিয়ে ধরো। এই যে দেখেন টু পিসগুলো অনেক সুন্দর, প্যানেলে কাজ করা এবং এটার হাতেও কাজ করা থাকবে। আর কি আছে এটার সাথে?
এটার সাথে প্যান্ট আছে।
এই যে একটা প্যান্ট আছে খুব সুন্দর, এটারও কালার আছে দেখাচ্ছি।
এগুলো টু পিসগুলো কিন্তু এই বছরের নতুন, হ্যাঁ একদমই নতুন।
এই টু পিসগুলো কিন্তু এই বছর একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন এসকিউআর থেকে। প্রাইস কত পড়বে আপু?
999।
এগুলোর প্রাইস থাকবে 999 টাকা করে। যাদের যেই কালারটা ভালো লাগবে আপনাদের, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
নিচে রেখে দাও,
এগুলোর বর্তমান মূল্য থাকবে 999 টাকা, সাথে একটা করে প্যান্ট আছে। টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন খুব সুন্দর। এগুলো কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন, পাতলা কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন।
নিচে রেখে দাও। হ্যাঁ
999 টাকা প্রাইসে পাচ্ছেন এই টু পিসগুলো এসকিউআর ফ্যাশন হাউস থেকে।
যারা একটু হ্যাঁ এটা কটনের মধ্যে যারা আনারকলি খুঁজতেছিলেন
যার যে কালারটা পছন্দ। এই যে দেখেন আনারকলি স্টাইলের ব্যান্ড কলার, দেখেন কাজ করা খুব সুন্দর, এটার মধ্যে সম্পূর্ণই সুতোর কাজ করা, অনেক সুন্দর আনারকলি স্টাইলে।
পূজা উপলক্ষে এটা নিতে পারেন বা
ওকে, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে, কত পড়বে?
এটা 999 টাকা টু পিসের
এটার প্রাইসটা থাকবে 999 টাকা। দেখেন এগুলো একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন।
হোয়াইট ওড়না দিয়ে পরলে একদমই একদম বেটার।
এই যে দেখেন সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা একটা প্যান্ট পাচ্ছেন খুব সুন্দর।
নিচে রেখে দাও,
ওকে, 999 টাকায় পাচ্ছেন এই টু পিসগুলো, অনেক সুন্দর দেখেন আনারকলি স্টাইলে, অনেক চমৎকার দেখেন আনারকলি স্টাইলের, ঘরে বাইরে দুইভাবে কিন্তু পরা যায় এগুলো।
প্যান্ট একই, শুধু হচ্ছে হলো কালার। 999 টাকা।
প্রচন্ড গরমে পরে আপনার কমফোর্ট পাবেন, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন এই আরেকটা আনারকলি স্টাইলে, সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে হোয়াইট কালারের, সুন্দর, 999 টাকায়।
নিচে নামে ফেলো, প্যান্ট আছে,
এই যে আরেকটা দেখেন, এগুলো বর্তমান মূল্য থাকবে 999 টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কটন কাপড়ের মধ্যে, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, পুরো বডিতে সুতোর কাজ করা, টু পিস কামিজের মধ্যে পাচ্ছেন।
টু পিস কামিজ প্যাটার্নের মধ্যে। হ্যাঁ এই যে সুন্দর একটা প্যান্ট আছে।
সাথে এই যে একটা প্যান্ট আছে সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো কত আপু?
এগুলো হচ্ছিল আপনার হচ্ছিল 850 টাকা।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে 850 টাকা। দেখেন অনেক সুন্দর টু পিস কামিজের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, সাথে প্যান্ট আছে কটন কাপড়ে। টু পিসের এই সেটগুলো পাচ্ছেন আপনার 850 টাকায়। কামিজের এই সেটগুলো অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ কালার। আপুর কিন্তু প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন টু পিস কামিজের মধ্যে পাচ্ছেন 850 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন।
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা বডিতে,
টু পিসের সেট, এগুলো সবই নতুন আসছে।
সম্পূর্ণ সুতোর কাজ করা, কটন কাপড়ের উপর সুতোর কাজ করা, অনেক সুন্দর হোয়াইট কালারে।
850 টাকা।
এই যে দেখেন সাথে প্যান্ট আছে একটা করে। টু পিসের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন 850 টাকা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আপুর কিন্তু স্টক সীমিত। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন এই টু পিসগুলো, খুব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটাতে সুতোর কাজ করা, দেখেন প্যান্টের মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে প্যানেলে।
দেখে দাও।
টু পিসগুলোর প্রাইস থাকবে 850 করে।
এটা কিন্তু এখন আরেকটা নতুন ডিজাইন। হ্যাঁ,
এটা এখন আরেকটা নতুন ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও সুতোর কাজ করা পুরো বডিতে দেখতেই পারছেন। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে প্যান্ট।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে সুন্দর। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন, কত পড়বে আপু এগুলো?
850, 850। এগুলো কিন্তু অনেক প্রাইস বেশি, কিন্তু 850।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে 850 টাকা। এগুলো কিন্তু আরো প্রাইসটা বাড়তি ছিল, আপু কিন্তু বর্তমানে অনেক কমিয়ে দিয়েছে আপনাদের জন্য, ফিক্সড 850 টাকা। যারা নিতে চাচ্ছেন নেওয়ার প্রাইস হচ্ছে 850 টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন হাতে সুতায় কাজ করা কিন্তু এগুলোর বডিতে কটন কাপড়ের মধ্যে।
ঠিক আছে, একদম হাতের কাজ তো অনেক সুন্দর। খুবই হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতের সুতায় কাজ করা, 850 টাকায় পাচ্ছেন প্যান্ট সহকারে টু পিসের সেটগুলো পাচ্ছেন আপনারা।
একদম
এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, পিওর কটন কাপড়ের মধ্যে সুতোর কাজ করা, হাতের সুতায় কাজ করা, কত পড়বে? 850 টাকা।
850। হ্যাঁ,
দেখেন প্যান্ট সহকারে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু কালার সুন্দর।
দেখছেন এখন কিন্তু আমরা এটা ভাইরাল হবে, এটা কিন্তু খুবই সুন্দর করে অনেক।
এটা খুবই সুন্দর একটা আপনার কামিজ পাচ্ছেন, সাথে একটা প্যান্ট আছে কটন কাপড়ের।
আর এখনো যারা হচ্ছিল একদমই নতুন, মানে এখনো এই জিনিসটা কিন্তু আমাদের মানে ভাইরাল শার্ট।
এটা একেবারেই ভাইরাল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই ভাইয়া, তুমি একটু ধরে রাখো। হ্যাঁ, এটা ব্যান্ড কলার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই ভাইরাল এই ড্রেসটা। দেখেন উপর থেকে প্যানের পর্যন্ত শো বাটন দেওয়া আছে, একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, সাইডে কিন্তু দুই পাশে পকেট দেওয়া আছে।
এবং পকেটও দেওয়া আছে। হ্যাঁ,
এটার সাথে আর কি থাকবে?
এবং এটার সাথে প্যান্ট থাকছে, দেখেন ম্যাচিং করে প্যান্ট।
এই যে দেখেন খুব চমৎকার একটা প্যান্ট থাকবে।
ঠিক আছে, পুরোটাই। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোকে তো পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ঘরে বাইরে দুইভাবে পরতে পারবেন।
না এটা লিলেন। হ্যাঁ, এটা লিলেন, এটা সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে 850 করে।
850। হ্যাঁ, এটা কিন্তু আপনার 19টা কালার আছে।
এটার অনেকগুলো কালার আছে আপুর কাছে,
বর্তমানে যে কয়টা কালার দেখাচ্ছে সেগুলো আপনারা 19টা কালার পেয়ে যাবেন যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান।
এটার মধ্যে মোট 19টা কালার আছে। যারা হোলসেল নিতে চান আপুর সাথে যোগাযোগ করলে কালারগুলো দিতে পারবে। এই ড্রেসটার মোট 19টা কালার থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, বর্তমান প্রাইস থাকবে 850 টাকা। দেখেন অনেক সুন্দর, যে কটা কালার আছে আপু দেখিয়ে দিচ্ছে, এর বাইরেও আরো প্রচুর কালার আছে। আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, কালারগুলো দেখিয়ে দিবে।
বা অথবা যারা অনলাইনে অর্ডার করে নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু প্রচুর ভাইরাল। প্যানেলের কাজটা দেখেন, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
850।
এই যে দেখেন 850 টাকা পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে প্যান্টের। এগুলো প্রত্যেকের সাথে একটা করে প্যান্ট আছে, এগুলো ভাইরাল কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন গলার নিচে দেখেন খুব সুন্দর কাজ করা এবং হাতায় কাজ করা আছে, ভাই ধরে রাখো। আর এই যে দেখেন প্যানেলে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, প্যান্টেও কাজ করা থাকবে। 850 টাকা বর্তমানে। দেখেন যার যেটা পছন্দ।
এটা কিন্তু অফারে দিচ্ছে, ঠিক আছে? যা জলদি
এগুলো কিন্তু আপনার অফার প্রাইজের মতোই পাচ্ছেন এখান থেকে, যেহেতু এটা পাইকারি দোকান, আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ওকে, সর্বশেষ ডিজাইনটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা এই যে দেখেন, এই একটা কালার, যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পাইকারি অথবা খুচরা। ভিডিওতে আমি আপনাদের খুচরা প্রাইসটা বলে দিয়েছি, 850 করে পড়বে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, board থেকে দেখিয়ে দিচ্ছি। বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশটটার সাথে রাখতে পারেন, বোর্ড থেকে দেখে আপনারা আসতে পারবেন। তারপরেও বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা পাঁচতলায় চলে আসবেন এসকিউআর ফ্যাশন হাউসে। আর দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাইকারি অথবা খুচরা পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।